হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো বন্ধুরা, আজকে আমরা জানবো CID অভিনেত্রী পূর্বীকে বর্তমানে কেমন দেখতে এবং তার সম্পর্কে অজানা তথ্য। তো বন্ধুরা, জানতে হলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। CID অভিনেত্রী পূর্বী, CID ইন্সপেক্টর পূর্বীর আসল নাম আনসার সাইদ। তিনি CID-র মাধ্যমে দর্শকদের কাছে অনেক জনপ্রিয় অভিনেত্রী। তিনি একজন ভারতীয় অভিনেত্রী। তিনি CID-তে কাজ করার জন্য প্রতিটি এপিসোড পিছু 40 থেকে 60 হাজার টাকা পারিশ্রমিক নেন, যা টেলিভিশন জগতে একজন জনপ্রিয় অভিনেত্রীর জন্য একটি উল্লেখযোগ্য পরিমাণ। তিনি CID ছাড়াও আরও অনেক টিভি সিরিয়ালে অভিনয় করেছেন। তার দক্ষতা তাকে বিভিন্ন ধরনের চরিত্রে অভিনয় করতে সক্ষম করেছে, যা দর্শকদের মনে বড় জায়গা করে নিয়েছে। আনসার সাইদ তার অভিনয়ের সময় মনোযোগ দিয়ে অভিনয় করত। তিনি 2005 সালে CID-তে যোগ দেন এবং সর্বমোট CID 646টি পর্বে অভিনয় করেছেন। তার বয়ফ্রেন্ডের সম্বন্ধে কোনো তথ্য পাওয়া যায়নি, তবে তিনি সোশ্যাল মিডিয়াতে বেশি অ্যাক্টিভ থাকেন। নতুন নতুন ছবি ও ভিডিও পোস্ট করতে দেখা যায় এই অভিনেত্রীকে। CID অভিনেত্রী পূর্বী 16 জুন 1998 সালে জন্মগ্রহণ করেন। 2024 সাল অনুযায়ী পূর্বীর বর্তমান বয়স 35 বছর। বর্তমানে CID ইন্সপেক্টর পূর্বীকে এরকম দেখতে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। CID ইন্সপেক্টর পূর্বীর অভিনয় তোমাদের কেমন লাগে তা কমেন্ট বক্সে এসে জানাবেন। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।